সাদপন্থী নেতা মুয়াজ বিন নুর গ্রেফতার। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে তাবলিগ জামাতের জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তাবলিগ জামাতের সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা হয়েছে। আজ সকালে টঙ্গী পশ্চিম থানার ইনচার্জ ইস্কান্দার হাবিবুর রহমান গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা হয়। এছাড়া বাকি আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে রাজধানীর উত্তরা এলাকা থেকে সাদপন্থী এই নেতাকে গ্রেফতার করা হয়। এর আগে গত 18 ডিসেম্বর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন নিহত ও অর্ধশতজন আহত হন। এ ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়েরের অনুসারী SM Alam Hossain বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে 29 জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়। Faisal Ahmad, Poygam News.